হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সরকার মোটরসে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, মাইলেজ টেস্ট ফলো করুন। এইচ পাওয়ার কোম্পানির loncin gp একশো পঁয়ষট্টি বাইকটার মাইলেজ টেস্ট হবে। ভিউয়ার্স, আপনাদের যদি এইচ পাওয়ারের লঞ্চিং বাইকটা যদি থাকে তাহলে মাইলেজ কত যায়? আজকে গ্রামের রাস্তার উপরে বাইকটা মাইলেজ টেস্ট করব। তো লো স্পিড থাকবে, মিডিয়াম স্পিড থাকবে, টপ স্পিড থাকবে, সমন্বয় করে আজকে বাইকটা মাইলেজ টেস্ট হবে। ভিউয়ার্স, আজকে আমার মাইলেজ টেস্টের উপরে আর আপনাদের মাইলেজ টেস্টটা অ্যাডজাস্ট হচ্ছে কিনা দেখতে হবে। ভিডিওটি দেখতে থাকুন ভিউয়ার্স, তাহলে আর লেন্দি নয়, মাইলেজ টেস্ট শুরু করা যাক। চলুন, চেয়ারম্যান একটা পট নিলাম, পটে এখানে খেয়াল করুন একশো এম এল ফুলটা ভরলাম, আর এখান থেকে পাইপের সাহায্যে আপনার সরাসরি চাবিতে দিয়ে দিলাম, আর ট্যাঙ্কির পাইপ লাইনটা আউট করলাম, আর এখানে চাবিটাকে অফ রাখলাম। কার্বোটারের যেটুকু ফুয়েল আছে বাইকটা স্টার্ট করে ফুয়েলটা আউট করব। কার্বোটারের ফুয়েলটা শেষ হয়ে গেল। এখানে ওডোমিটারের দিকে খেয়াল করুন, ওডোমিটারে চলছে একত্রিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন কিলোমিটার। আর যখন আমরা ট্রিপ অপশনে যাব, ট্রিপটাকে জিরো করে নিলাম। ভিউয়ার্স, এখান থেকে একশো এম এল ফুয়েলে লঞ্চিং বাইক থেকে মাইলেজ টেস্ট শুরু হবে। মিডিয়াম, লো আর টপ স্পিড সমন্বয় করে mileage test. Viewers, fuel চাবিটা এখানে অন করে দিলাম, একটু তেলটা আস্তে আস্তে কার্বোটারে যাচ্ছে। তেলের চাবিটাকে অন করে দিলাম মেজারমেন্ট পর থেকে। ভিউয়ার্স, ট্রিপে তাহলে জিরো রাখলাম, আর এখানে লাইন টাইনগুলো সব অফ করে দিলাম। বাইকটা এখন স্টার্ট করছি। তো বাইকটা স্টার্ট হয়ে গেল, শুরু করলাম। তো ভিউয়ার্স, দেখা যাক কতটুকু যাওয়া যায়।
ভিউয়ার্স, গ্রামের রাস্তার সামনে দেখুন কি পরিমাণ একটা টান, তারপরে বৃষ্টিতে রোডটা ভিজে গেছে, কোনোভাবে টপ স্পিডে বাইকটা তোলা যাচ্ছে না, ইকো মোডে বাইকটা চলছে।
বোতলের ফুয়েলটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, আর মনে হয় বেশি দূর বাইকটা নিয়েই যেতে পারবো না। যেটুকু ফুয়েল আছে পাইপের আর কার্বোরেটরের ভিতরে সেইটুকু ফুয়েল দিয়ে বাইকটা রান হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা লঞ্চিং এইচ পাওয়ার বাইকটা যদি কিনতে চান, আর একত্রিশ হাজারের মাথায় আমি মাইলেজ চেষ্টা করছি যে এখনো পর্যন্ত ফুয়েলটা কত মাইলেজ আসতেছে, তো এখান থেকে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। বাইকটার অ্যাক্সেলেশনটা আপ ডাউন করছে, বাইকটা আর বেশি দূর রান করবে না কোনোভাবেই, বাইকটা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এই গ্রামের রাস্তাতে এইচ পাওয়ার লঞ্চিং বাইকের একটা মাইলেজ টেস্ট দিয়েছে দিয়েছে কোনোভাবে আর পিক আপটা নিচ্ছে না, বাইকটা থেমেই গেল। তো ভিউয়ার্স, পটের ফুয়েলটা শেষ, পাইপের ফুয়েলটা শেষ, সব মিলে শেষ পর্যন্ত চলে আসলাম।
তো এই পর্যন্ত চলে আসতে পারছি। এই তো ভিউয়ার্স, বোতলের দিকে ফলো করুন, বোতলটা ফুল জিরো হয়ে গেছে, কিছুই নাই, পাইপটাও খালি। তো ওডোমিটারের দিকে যাওয়া যাক। ফার্স্ট ট্রিপই ফলো করুন, টু পয়েন্ট সিক্স কিলোমিটার, একশো এম এল ফুয়েলে টু পয়েন্ট সিক্স কিলোমিটার। তো ভিউয়ার্স, তো লো স্পিড, মিডিয়াম স্পিড আর কিছুটা টপ স্পিড দিয়ে গ্রামের আঁকা বাঁকা রোডে যে মাইলেজটা আমরা পাইলাম অনলি টু পয়েন্ট সিক্স। তো ভিউয়ার্স, তো দেখলেন এইচ পাওয়ার লঞ্চিং বাইকে একটা মাইলেজ টেস্ট দিলাম, আঁকা বাঁকা রাস্তা, গ্রামের রোড। তো ভিউয়ার্স, হিসাব করে দেখা যায় আপনার ছাব্বিশ থেকে একটু বাড়াই হয়তো তিরিশ। তো এক লিটার ফুয়েলে এইচ পাওয়ার লঞ্চিং বাইকে আমি যে মাইলেজটা পেয়ে থাকি সেটা সর্বোচ্চ তিরিশ। তো ভিউয়ার্স, আপনার যদি লঞ্চিং থেকে থাকে তো মাইলেজটা কত পান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অন্য একটা ভিডিও নিয়ে দেখা হবে। সরকার মোটর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বাইক রিলেটেড ভিডিও পেতে। Thank you so much, take care, bye bye.